রোজ সকালে বাবার ডিউটি মাঠে যাওয়া। আজকে দেখো মাঠ থেকে কত শাক এনেছে, পালং শাক পুরো নাকি ভরে গেছে। কবে যে মাঠে যাব, এখন মেঘলা মেঘলা ওয়েদার, একটু আলো মানে রোদ্দুরটা সেইভাবে হোক তখন যাব। তো দুটো ভাগে ভাগ করলে ওই কমটা যেটা দেখছো ওটা বাড়িতে থাকবে, তাই আমরা খেতে পারবো কিনা জানি না। আর যেটা বেশিটা সেটা ওই দাদুদের জন্য নিয়ে যাবে, দাদু বিকালবেলা দুধ দিতে আসবে সন্ধ্যাবেলা, তখন নিয়ে যাবে। তো হ্যাঁ, আর এই যে কুমড়োর ফুল এনেছে পাশের জমি থেকে, যে ফুলগুলোর মানে ফুলগুলো ফলে পরিণত হয় না সেইগুলোই তুলে আনে বাবা। তো এইদিকে পেঁয়াজ কলি এনেছে, পেঁয়াজ গাছ শুদ্ধ পেঁয়াজ এনেছে। তারপরে এই যে বেগুনটা খেতেন না, বেগুনটা কালকে এনেছিল, আজকে মাকে তাই বলছি বেগুন পোড়া করো, একদিনও খাওয়া হয়নি শীতে, শীত তো চলেই গেল। এই যে আলু, নতুন আলু, নতুন আলু আবার আস্তে আস্তে পুরনো হয়ে যাবে, এখন খোসাটা একটু মনে হচ্ছে মোটা হয়েছে। তো সেই কালকের কুরকুরে এক প্যাকেট খাওয়া হয়েছিল আর এক প্যাকেট খাওয়া হয়নি, তো ওটা বের করলাম। এখন মুড়ি খাবো, শুকনো মুড়ি দিয়ে চা, তারপরে কুরকুরে। সকালবেলা কুরকুরে খাওয়া ঠিক না। আজকে চাটা মা করেছিল গুড় দিয়ে, সেই চায়ের কোনো ফ্লেভার নেই, শুধু গুড় গুড়। আর এই দেখো গাজরও এনেছে বাবা 2 কেজি। সে আমার একটা মামার দোকান আছে চাইনিজের আমাদের বাজারে, আমার মায়ের মাসির ছেলে, তো সেই মামাকে দেবে গাজর। আর শাকও দিয়েছে কালকে ওই বাড়ি থেকে, শাক আর ধনে পাতা। আর এই দেখো বেগুন পোড়ানো হয়ে গেছে, মা এখন বললো খোসা টোসা ছাড়িয়ে বেগুনটা আমাকে মাখতে। মায়ের তো আবার হাত ফাত চুলকাই, বেগুনে হাত দিলে, বেগুন পেঁপে এগুলোতে অ্যালার্জি, তাও খাবে বেগুন পোড়া। এই দেখো বেগুন পোড়ার মধ্যে দিয়ে দিলাম, একটু চটকে নিয়েছি, তারপরে লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি সব দিয়ে মেখে নেব। আজকে সকালের জলখাবারে বেগুন পোড়া দিয়ে রুটি, আর তার সঙ্গে এই যে পায়েস। সে পরের যে খাঁটি গুড়টা নিয়ে আসলো বাবা, সেই গুড় দিয়ে পায়েস করেছে। দুধ তো সেই কালকেরই অল্প দুধ, আর ওই সেই দিদি নাম্বার ওয়ানের গোবিন্দভোগ চাল। কালারটা দেখেছো কি সুন্দর লাগছে, আর খুব সুন্দর ঘ্রাণ, দারুণ। আবার খেতেও কিন্তু দারুণ হয়েছে। এই যে প্লেটের মধ্যে মা 3টে রুটি দিয়ে দিয়েছে, কিন্তু আমি দুটো খেয়েছি, পেটে জায়গা নেই, মুড়ি খেয়েছিলাম তো অনেকটা। তো খাওয়া দাওয়া করে নিই কথা দেখতে দেখতে, মানে কথা সিরিয়াল। আর বেগুন পোড়াটাও খারাপ লাগছে না, এর মধ্যে একটু চানাচুর দিলে আর ভালো লাগতো, একদম জমে যেত।
আজকে রবিবার, তো দীপিকা এখন একা থাকবে বলে ওর জন্য ওর মনটা খারাপ। আমাকে বলছে যেতে হবে না, আমার মাল আনতে বেশি সময় লাগবে না, কিছু মাল শেষ হয়ে গেছে, সেগুলো তো আনতে হবে, তোমরাই বলো। তো এই যে মুখ গম্ভীর করে আছে, উদাস হয়ে আছে, আমি তাড়াতাড়ি চলে আসবো। ও বলছে হ্যাঁ আমি সব দিন স্কুলে যাই আর আজকে বাড়ি আছি আর তুমি চলে যাচ্ছ, সেই জন্য মনটা খুবই খারাপ মেয়েটার, কিন্তু আমাকে তো যেতেই হবে। মানে আমার ব্যাগটা দিস তো।
তো থাকো, দীপিকা যা ব্লগ শেয়ার করে তোমরা দেখো, থাকো ওর সঙ্গে, ঠিক আছে? আর আমি তাড়াতাড়ি চলে আসি। চলো টাটা। আর ওয়েদারটা কেমন দেখো, কেমন মেঘলা হয়ে আছে, ভালো লাগছে না। এই ওয়েদারের জন্যই আর মনটা ওর খারাপ, আর আমারও ঝলমলে রোদ হলে বেশ ভালো লাগে, ঠিক আছে? মেরমেরে হয়ে আছে। টাটা মানু।
মা চলে যাওয়ার পর একটু মোবাইল দেখলাম, দিয়ে এখন চলে আসলাম অ্যালোভেরার পাতা নিতে। অ্যালোভেরা জেল দেবো মাথায়, আজকে শ্যাম্পু করবো। কালকে তো সরস্বতী পুজো, আজকে শ্যাম্পু করে রাখতে হবে, কারণ কালকে সকালবেলা অত সকালে স্নান করা যাবে না, মানে শ্যাম্পু করা যাবে না, স্নান করা যাবে, শ্যাম্পু করাও যাবে কিন্তু চুল শুকাবে না। দেখো আজকে না ছেঁকেই মাথায় দিয়ে দিয়েছি। আর বাবা এখন দোকান থেকে বাড়ি আসলো, তো মাথায় সেই একটু ওই অ্যালোভেরার যে ছিবড়েগুলো সেগুলো রয়ে গেছে, ও শুকিয়ে গেলেই তারপর উঠে যাবে, ধুয়ে চলে যাবে কিছুটা, আর কিছুটা এমনি শুকিয়ে যাওয়ার পর ঝরে যাবে। আজকে তো রোদ্দুরের জোর নেই, কি সুন্দর, যদি রোদ্দুর হতো অল্প একটু দাঁড়িয়েই চুলটা শুকিয়ে যেত। ছাতা কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হবে রোদ্দুরে। তবে আজকে কিন্তু গরম জলে স্নান করিনি, এখন গরম জলে স্নান করা বন্ধ করে দিয়েছি। আর শ্যাম্পু করলাম, তাও ওই প্রথমটাই তোমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তারপরে আস্তে আস্তে, এমনিতে ঠান্ডা জলে স্নান করাই ভালো গরম জলের থেকে। একবার একটু কষ্ট হবে শুরুতে, তারপরে গায়ের গরমটা যেই বেরিয়ে যাবে আর অত আর খারাপ লাগবে না, অত ঠান্ডা লাগবে না। তো এখন এই উল্টে পাল্টে একবার পুরো একদম নিচু করে দিচ্ছি মাথা, একবার এই দিক একবার ওই দিক, তাও রোদ্দুর হালকা আছে। সকালের দিকে তো উঠছিলই না, এই দুপুরের দিকটায় দেখছি একটু হয়েছে রোদ্দুর। এই হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে, তাও পুরোপুরি শুকাবে না, আমার আর ধৈর্য নেই দাঁড়িয়ে থেকে থেকে চুল শুকিয়ে। দেখি আর একটু দাঁড়াবো, অনেকটাই শুকিয়ে গেছে, একটু একটু ভেজা আছে, চুল খোলাই থাকবে এখন সারাক্ষণ। তো অনেকটাই শুকিয়ে গেছে। আর দেখা যাক মা কখন আসে, মা এক্ষুনি চলে আসবে হয়তো, মাল কিনতে আর কতক্ষণ লাগবে। তো একটু শুলাম এখন, মা কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ ওই যে ওইদিকে বসে আছে। এবার একটু রেস্ট নেব, রেস্ট নিলাম কিন্তু ঘুমাইনি, এমনিই শুয়েছিলাম। তো এখন সন্ধ্যাবেলা মা পুজো করছে, সেই কুল দিয়েছে প্রসাদে, বিলিতি কুল। এখনকার লাল লাল কুল, মানে এই কুলগুলো লাল লাল ছাপা ছাপা, কিন্তু এমনি শুধু সবুজও হয়। একটা জেঠু আগে আসতো বিক্রি করতে, ওখান থেকে কিনতাম, 1 টাকায় কটা দিত, তখন তো টাকার মূল্য বেশি ছিল। তো চুল কিন্তু খোলাই আছে দেখো, সোয়েটার চাদর পরিনি, কিন্তু তাও কোনো ঠান্ডার বালাই নেই। দেখা যাক কালকে কী হয়। ঠান্ডা ঠান্ডা তো আস্তে আস্তে কমেই যাবে, তাই না? আর এখন ওই মেঘলা মেঘলা বলে আরও কম। সরস্বতী পুজো চলে এসেছে, আবার কিসের ঠান্ডা। তো ওই দেখো ওপরে চাঁদ মামা, ফালি এক ফালি চাঁদ, চাঁদের কাছাকাছি তারা।
তো এখন প্রদীপের তাপ টাপ নিই, দিয়ে চাটা দেখা যাক মা জননী করেন কি না, করলে খাওয়া হবে, না করলে খাওয়া হবে না। সকালে তো খেয়েছি, শীতকালটাই দুবারটা ঠিক আছে, গরমকালে আর চা খেতে ইচ্ছা করে না। আর এখন প্রায়শই এই কুলই দেওয়া হচ্ছে প্রসাদে, লেবু এখন ভালো হচ্ছে না, কমলা লেবু আর মোসাম্বিও তাই। শাখা আলু তো আমি খাই না, ওই একটা ফল সেটা আমি খাই না। আর সবজির মধ্যে আমি খাই না মটরশুঁটি, তাছাড়া মনে হয় বাকি শিমটাও খাই না আমি, সজনে ডাঁটাও খাই না। ফলের মধ্যেই এক পিস খাই না, একটাই মাত্র ফল শাক আলু, কী স্বাদ লাগে কি জানি। ওই মা মুড়ি খাচ্ছে, মুড়ির যে বাটিটা টিফিন বক্সে করে খাচ্ছে তো ওইটা টং করে দুমড়েছিল, একটু ইয়ে হলো, আর ওটা শুনে আমি চমকে গেছি। মুড়ি খাচ্ছে ইয়ে দিয়ে, মটরশুঁটি দিয়ে মুড়ি মায়ের প্রিয়, অনেকেরই প্রিয়, আমি খাই না। তো এখন বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে, এই মানে প্যান্ডেল দেখতে। ঠাকুরও নিশ্চয়ই চলে এসেছে, কি সুন্দর লাগছে দেখো, টুনি লাইট দিয়ে সাজিয়েছে, আর এই যে এগুলোতেও লাইট দিয়েছে, কি সুন্দর এটা ওটা হচ্ছে দেখো, একদম ছোট্টখাটোর মধ্যে। আমাদের স্কুলের সামনে যে ঠাকুরের দোকানটা আছে ওইখান থেকেই নিয়ে এসেছে ঠাকুর। ছোটোখাটোর মধ্যে বেশ ভাল লাগছে, সাদা শাড়ি পরা মা সরস্বতীর মূর্তি, এইদিকেও লাইট দিয়েছে, এদিকেও বেশ ভাল লাগছে। তো একটা চাদর গায়ে দিলাম, যেহেতু ফাঁকায় বেরোলাম, ফাঁকায় বেরোলে তো একটু ঠান্ডা লাগে, তাই কালকে মাথায় ফাথায় কিছু দেওয়া ছিল না, দিয়ে একটু হাঁচি ফাঁচি হচ্ছিলো। মা আর আমি আবার ওই দিকটায় হেঁটে হেঁটে চলে গেছিলাম <laughs> লাইট দেখতে দেখতে। চলো যাই এবার, অন্ধকার একদম ঘুটঘুটে। এখন কটা বাজে? ওই 7টা 7:30 মতো বাজে। এই কদিন আগেই ঠান্ডা আসলো মনে হলো, আবার আসতে না আসতে বিদায়ও নিল। কবে যে ঠান্ডা পড়লো আর কবে একদম চোখের পলকে চলে গেল। এই করেই তো দিনগুলো কেমন করে কেটে যাচ্ছে। তো মা আমার চুল বেঁধে দিচ্ছে এখন, আমি চুলে জট ছাড়লাম। আজকে তুলনামূলক কম উঠলো চুলটা, কম ওঠাই ভালো, একটু নিচু দিয়ে হয়ে গেছে বিনুনিটা, আমি তাই বলছি। শুয়ার সময় এত অসুবিধা হচ্ছিলো শুতে গিয়ে, এই চুলটা এদিকে রাখবো ওদিকে রাখবো কোন দিকে রাখবো ঠিক পাচ্ছিলাম না, ভাবছিলাম খুলে আবার বাঁধবো, তা আর করিনি। চলো তাহলে শুভরাত্রি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।